আর আলোচনা লম্বা করছি না। একটা ভাই আমার পিছন থেকে বললেন, কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালামকে মিন করে বললেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আদম নবীকে খলিফা বললেন কেন? খলিফা বলার পিছনে হাকিকত কি? যদিও উনি বলেছেন মানুষকে খলিফা বলেছে, আসলে সব মানুষকে আল্লাহ খলিফা বলেনি। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, এটা এক বচন, একজনকে বলছে। আল্লাহ তাআলার নবী যারা, যারা আল্লাহ তাআলার নবী তারা আল্লাহর প্রতিনিধি। ওয়ারিশ বলে নবীদের ক্ষেত্রে ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারিশ। আর হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর কি নবী? মনে রাখবেন, আদম নবী তিনি নবীও ছিলেন, রসুলও ছিলেন। সর্বপ্রথম রসুল হলো হযরত আদম। মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে হাদিস আছে, নবীদের সংখ্যা হলো 1,24,000, 1,24,000। এনাদের মধ্যে সর্বপ্রথম, এনাদের মধ্যে রাসূলের সংখ্যা হলো 315 জন। আর সর্বপ্রথম রসুল হলো হযরত আদম, সর্বশেষ নবী এবং রসুল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই জন্য আপনাদের মনে রাখতে হবে, প্রত্যেক নবী আল্লাহ তাআলার খলিফা, আল্লাহ তাআলার প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি কি? আল্লাহ যেই উদ্দেশ্যে মানুষ বানিয়েছে সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করার একজন প্রতিনিধি হলো আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাম। যেহেতু উনি নবী এবং তিনাকে বিশেষ একটা দায়িত্বেই দুনিয়াতে পাঠানো হয়েছে, জান্নাতের জন্যে নয়। ইন্নী জাইলুন ফিল আরদে, জমিনের জন্য বানাইছে। ফেরেশতাদের সাথে পরামর্শের সময় বলে দিয়েছে যে আমি মানুষ বানাবো জমিনে আমার খলিফা ওই হিসেবে। এই জন্য আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রতিনিধি, আল্লাহর যে ওয়াহদানিয়াত, রবুবিয়াত বা আল্লাহ তাআলার প্রদত্ত যে দ্বীন, এই দ্বীনের প্রচারক বা আল্লাহ তাআলার সে নির্দেশনা বাস্তবায়নের প্রতিনিধি হলো হযরতে আদম আলাইহিস সালাম। এর বাইরে অনেক কথা আছে তাসাউফের সাথে সংশ্লিষ্ট, আমি সেই কথাগুলি আর এখানে ইয়ে করতে চাচ্ছি না, এখানে অনেক কথা বেড়ে যাবে। আমার সময়ও শেষ, সময় শেষ হয়ে আরো 7 মিনিট ওভার হয়েছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।